আমি ঠিক যাওয়ার মনস্থির করলাম এবং এক হাজার টাকা নিয়ে আমি ঢাকায় গেলাম। কত সালে? নাইনটি নাইন, আটানব্বই রেজাল্ট হয়, নাইনটি নাইনের জানুয়ারিতে আমি যাই। ওই এক হাজার টাকাই হচ্ছে আমার জীবনের সম্বল। আজ অবধি বাবার কাছ থেকে আর কোনো টাকা নেইনি। তোমরা কি ইঞ্জিনিয়াররা পারবে না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার মনে হয় না আপনারা ভালো আছেন, কারণ হচ্ছে একটু আগে খাবারের গন্ধ আপনাদের নাকে এসে ঘুরে চলে গেছে, সুতরাং সবাই অন্যদিকে মনোযোগ আছে, তাই না? যথাপিও আমি বগুড়ার ছেলে, আমি আপনাদের মতোই ছোটখাটো ইঞ্জিনিয়ার ছিলাম, এখনো আছি। আপনাদের মাঝে কথা বলতে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। স্কুল অফ ইঞ্জিনিয়ার্সকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি আমাকে এখানে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আমি আমার ব্যক্তিগত জীবন থেকে তোমাদের সাথে শেয়ার করব, সবাই একমত? আমি নাইনটি এইটে বগুড়া স্বনামধন্য পলিটেকনিক, যেটা তোমরা বলো বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউট, তখন বেসরকারি ছিল না, সেখান থেকে ডিপ্লোমা পাশ করি। ডিপ্লোমা পাশ করার আগে আমাদের ইন্টার্নশিপ ছিল ছয় মাস, তোমাদের মতোই। আমি ইন্টার্নশিপ নেই ঢাকা। তখন আমাদের যে বন্ধু বান্ধব ছিল, আমরা ছয়জন ঢাকা গিয়েছিলাম। এই ছয়জন ঢাকা যাওয়ার একটা উদ্দেশ্য আছে। আমাদের শিক্ষাগুরু বাহার স্যার, অনেকে নাম শুনবা, এবং মোয়াজ্জেম হোসেন স্যার, দুইজনের সাথে থেকে আমি অনেক কিছু শিখেছিলাম এবং তাদের অনুপ্রেরণায় আমি ঢাকা যাই এবং ঢাকা গিয়ে ছয় মাস সেখানে থাকার চেষ্টা করি। চেষ্টা করে এই জন্য যে আজকের কথা বলা আছে শেপ your dream, আমি আমার ড্রিম যেটা সেটা পূরণ করার জন্য ঢাকা গিয়েছিলাম। নাইনটি এইটে ঢাকা কিন্তু এত সোজা ঢাকা না, অনেক কিছুই ঢাকা ছিল। সেখান থেকে আমি ঢাকার অলি গলি, আমি কুড়িল, বিশ্ব রোড, খিলক্ষেত, তারপর হচ্ছে মুক্তাপাড়া, তেজগাঁও, মোহাম্মদপুর, সব জায়গায় ঘুরতে হয়েছে আমাকে। এবং আমি ঘোরার কারণে আমি যখন ফিরে আসলাম, আমার রেজাল্ট হলো। রেজাল্ট হওয়ার পরে আমি আবারও ঢাকা যাওয়ার ইচ্ছা পোষণ করলাম আমার বাবার কাছে, কিন্তু আমার বাবা কিন্তু রাজি না। বাবা রাজি না, কারণ কি? বাবার একমাত্র ছেলে, সুতরাং ঢাকায় গেলে আমি যে ভালো থাকবো, তখনকার ঢাকায় ভালো থাকার সম্ভাবনাটা খুব কম। তো বাবা আমাকে দিতে যেতে দিবে না। আমি ঠিক যাওয়ার মনস্থির করলাম এবং এক হাজার টাকা নিয়ে আমি ঢাকায় গেলাম। কত সালে? নাইনটি নাইন, আটানব্বই রেজাল্ট হয়, নাইনটি নাইনের জানুয়ারিতে আমি যাই। নাইনটি নাইনে কত টাকা? এক হাজার টাকা। ওই এক হাজার টাকাই হচ্ছে আমার জীবনের সম্বল। আজ অবধি বাবার কাছ থেকে আর কোনো টাকা নেইনি। তোমরা কি ইঞ্জিনিয়াররা পারবে না?
তোমরা এখানে যারা আছো তারা হয়তো seven semester, fifth semester, fourth semester, six semester যাই হোক, কিন্তু তোমার শেপ, তোমার ড্রিম যদি থাকে যে আমি আমার জীবনকে গড়বো, আমার জীবন থেকে আরো পাঁচজনকে গড়বো, তাহলে এখন থেকে তোমাকে শুরু করতে হবে, রাইট now. পিছানোর কোনো সুযোগ নাই, পিছানোর কোনো সুযোগ নাই। আমি ওখানে থেকে দীর্ঘ দুই হাজার ছয় পর্যন্ত বেসরকারি অনেকগুলো ইন্ডাস্ট্রিতে চাকরি করেছি। আমি ইরেক্টর হিসাবে বাংলাদেশে এক থেকে দেড়শো ফ্যাক্টরিতে মেশিন বসিয়েছি, কিন্তু শাহিন সাহেবের মতো কিন্তু আমার সরকারি চাকরি হয় নাই, আমার বিয়ে হয় নাই, আমার কিন্তু বিয়ে হয় নাই। বিয়ে কখন হয়েছে? ওই যে সরকারি চাকরি। কি বললাম? সরকারি চাকরি। আমাদের সময় সার্কুলার খুব কম ছিল, আমরা পেয়েছি অল্প কিছু চাকরি। তখন টিএসসি, পলিটেকনিক, তারপর হচ্ছে যুব উন্নয়ন আর পিবিসি, এগুলোর অল্প অল্প সার্কুলার ছিল, ফলে চাকরি পাওয়া এত সোজা হয় নাই। আর ওই যে বললাম যে স্বপ্ন, স্বপ্ন পূরণের জন্য আমি, তোমরা কি সবাই ডুয়েট যাওয়ার আগ্রহ পোষণ করো? সবাই যাবা। সবাইকে ধন্যবাদ। সবাই নিজের ড্রিমকে পূরণ করার জন্য চেষ্টা করবে, স্কুল অফ ইঞ্জিনিয়ারিংয়ের সাথে থাকবে। সকলকে ধন্যবাদ। Thank you.